শ্রুতির আধুনিক রান্নায় আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি সকলের ভীষণ পছন্দের চিংড়ি মাছের দারুণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। নারকেলের দুধ দিয়ে এই চিংড়ি মাছের মালাইকারি খেতে এত বেশি টেস্টি হয় এবং মজার হয় যে সবাই ভীষণ পছন্দ করবে। আর এটা রান্না করা খুবই সহজ। আমি খুব সহজে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে একশো গ্রাম মতো নারকেল কোরানো নিয়েছি। এতে আমি হালকা কুসুম গরম পানি এক কাপের মতো দিয়ে ব্লেন্ডার করে নেব। আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি নারকেলটা ছেঁকে দুধ বের করে নেব। নারকেলটা আমার ছাঁকা হয়ে গেছে। এরপরে আমি দুই চামচের মতো টক দই দিয়ে দিলাম, কয়েকটি রসুনের কোয়া, কিছু আদা কুচি, একটা পেঁয়াজ কুচি, পনেরো থেকে বিশটা বাদাম দিয়ে আমি ভালো করে ব্লেন্ডার করে মশলা করে নেব। আমি এখানে চীনা বাদামটা ইউজ করেছি, আপনারা চাইলে পিস্তা বা কাজু বাদামটা ইউজ করতে পারেন। এরপর আমি চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যানে পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি চিংড়িগুলোকে তেলে দিয়ে এপিট ওপিট করে হালকা ভেজে নেব। চিংড়ি মাছ বেশি কড়া করে ভাজা যাবে না। চিংড়ি মাছগুলো যদি একটু বেশি সময় নিয়ে ভাজা হয় তাহলে মাছটা কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিলাম। আমি চিংড়ি মাছ যেই তেলে ভেজেছি ওই তেলে আমি এক কাপ কুচি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নেব। এরপরে আমি একটা তেজপাতা, দুইটা দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। আমি যেই মশলাটা ব্লেন্ডার করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। ফ্রোজেন করা হাফ চামচের মতো জিরা বাটা দিয়ে দিলাম। এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, পরিমাণ লবণ দিয়ে আমি মশলাটা ভেজে নেব, মশলা থেকে যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এরপরে আমি নারকেলের দুধটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলার উপর যখন তেল চলে আসবে এই পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে আমার চিংড়ি মাছটা ভালো করে মিশিয়ে কষানো হয়ে গেলে আমি এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দেব। এরপরে পানিটা যখন বলক চলে আসবে আমি তিনটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। দিয়ে আমি দশ মিনিটের মতো চুলার হিটটা মাঝারি রেখে রান্না করব। তাহলেই হয়ে যাবে খুবই মজাদার চিংড়ি মাছের মালাইকারি। আমার এই চিংড়ি মাছের মালাইকারিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।